জয় ফাউন্ডেশন কলকাতার ৮৩ নম্বর ওয়ার্ডে প্রাপ্তবয়স্কদের জন্য একটি টিফিন সেন্টার উদ্বোধন করেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক দেবাশিস কুমার, কাউন্সিলর প্রবীর মুখোপাধ্যায়, অ্যাডভোকেট নিবেদিতা বসু এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। বিধায়ক দেবাশিস কুমার বলেন, এটি একটি অত্যন্ত ভালো উদ্যোগ। এলাকার সুবিধাবঞ্চিত ও অসহায় মানুষের জন্য রাতের খাবার সরবরাহ করা একটি উল্লেখযোগ্য অর্জন। স্থানীয় কাউন্সিলর প্রবীণ মুখোপাধ্যায় বলেন, জয় একজন প্রতিশ্রুতিশীল যুবক এবং তার দৃষ্টিভঙ্গি দূরদর্শিতার পরিচয় দেয়। এটি এলাকার অসহায় প্রাপ্তবয়স্কদের জন্য স্বস্তি প্রদান করবে, যারা দারিদ্র্যের কারণে বা উপযুক্ত সুযোগ সুবিধার অভাবে রাতে ক্ষুধার্ত ঘুমাতে বাধ্য হন। জয় ফাউন্ডেশনের এই টিফিন সেন্টার তাদের ব্যাপকভাবে উপকৃত করবে।
আমি জয় ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাবো।
কি বল,
তারা 300টা যারা আর্থিকভাবে দুর্বল এবং পরিবারকে রাত্রে খাওয়ার দায়িত্ব গ্রহণ করেছেন।
এই যে উদ্যোগটা হয়েছে যে বহু মানুষ যারা বয়স্ক বাড়িতে না খেয়ে যেরকম থাকে, তা এই উদ্যোগটা কি পুরোপুরি ফ্রি রয়েছে, আপনাদের সাপোর্ট থাকছে?
দেখুন, আমি আবার বললাম, 300টা পরিবার তাদের খাবারের, রাত্রিবেলা খাবারের দায়িত্ব জয় ফাউন্ডেশন নিয়েছে, তার জন্য আমার কৃতজ্ঞতা।
আমি জয় ফাউন্ডেশন চালু করি 2 বছর আগে, 2 ইয়ার্স আগে। তারপরে মানে এই হেলথ ক্যাম্প একটা চালু করলাম। আগের বছরে পুজোর সময় এইখানেই আমরা কাপড় বিতরণ করছিলাম। তখন আমার পাড়ার কাকিমা আমাকে এসে বলল কি জামা শাড়ি এগুলো তো একবারের জন্য চলবে, খাওয়ার ব্যবস্থা করে একটা বেলা।
আমরা একটু সময় নিয়ে নিচ্ছি। এখানে মিডিয়ার মানুষজন আসছেন অনেকে, তাদেরকেও লাঞ্চ দিতে হচ্ছে, সেই জন্যে আমরা অল্প একটু সময় চেয়ে নিচ্ছি।
তো সেদিনকে আমি এক বছর আগে ডিসাইড করে নিয়েছিলাম কি এটা আমি করবো। তো এটা একটা কিচেন স্টার্ট করলাম। আপাতত আমরা 300 লোককে নিয়ে স্টার্ট করছি ডে রাত্রের খাবারটা।
এরপর আবার আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব।
এরপরে ওটা বাড়তে বাড়তে যেখানে যাবে, যতদূর বাড়বে আমরা চেষ্টা করব চালিয়ে যাওয়ার জন্য। 365 ডেজ রাত্রের খাবারটা আমরা প্রোভাইড করবো উইথ টিফিন বক্স।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে কালীঘাট ইয়ংস্টার ক্লাব, তাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে আশীর্বাদ করার জন্যে, আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য।
মানে কেন, নাহলে মানুষের সুবিধা হবে, টিফিন বক্সটা থাকলে নিয়ে আসবে টিফিনটা, আর ডিস্ট্রিবিউট করাটাও সুবিধা হবে। সেইটাই আমরা।
প্রথমেই বলি, জয়দা আমার ছোটোবেলার বন্ধু। তো জয়দাকে খেলাধুলা, পাড়ার সমাজসেবী হিসাবে আমি অনেক বছর ধরে চিনি। এই জয়দা এই 2 বছর বললো, 2 বছর না, ছোটোবেলা দিয়ে সমাজসেবামূলক কাজে যুক্ত থাকে।
আরেকটি ক্লাবও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, কলকল স্পোর্টস অ্যাসোসিয়েশন, তাদেরকেও আমরা জানাই আন্তরিক শুভেচ্ছা।
ব্লাড ডোনেশন ক্যাম্প, কারোর রক্তের প্রয়োজন হয় যখন, কারোর হসপিটালের প্রয়োজন হয় যখন, জয়দা নিজের সামর্থ্য মতো, নিজের সোর্স মতো, নিজের পয়সা, নিজের পকেটে পয়সা দিয়ে মানুষের পাশে থাকে।
আমাদের মধ্যে এইমাত্র এসে উপস্থিত হয়েছেন মদনতলা স্পোর্টস অ্যাসোসিয়েশন, তাদেরকেও আমরা জানাই আন্তরিক শুভেচ্ছা।
এটা প্রচার করার জন্য জয়দা করেনি। আজকে এত বড় একটা অনুষ্ঠান করে যে রেনোভেশন করা হলো বা জয় ফাউন্ডেশনে ওপেনিং করা হলো, এটা জয়দার চাইনি, আমরা সবাই মিলে ফোর্স করেছি জয়দাকে, কাউন্সিলর সাহেব ফোর্স করেছে, তার জন্য এই প্রোগ্রাম।
Junior new sporting club, junior new sporting club এইমাত্র এসে উপস্থিত। আমরা তাদের কাছেও আন্তরিকভাবে কৃতজ্ঞ আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্যে, তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই।
নাহলে জয়দা লাইমলাইটে আসতেই কোনো দিন চায় না, আর লাইমলাইটের বাইরে থেকে মানুষকে হেল্প করতে চায়। আর জয়দাকে আমি সমাজসেবী হিসাবে চিনি। আর জয়দা লাইমলাইটে আসার কোনো প্রয়োজন ছিল না, আমাদের প্রেশারে, আমাদের ওনাকে কনভিন্স করাতে উনি আজকে এই প্রোগ্রামটা রেনোভেট করেছে। তো জয়দার এই ফাউন্ডেশন যেন আগামী দিনেও এগিয়ে চলে। মা অন্নপূর্ণার আশীর্বাদ সবসময় জয়দার সঙ্গে ছিল আর থাকবে। আমি আশা করব জয়দা যেন এই ফাউন্ডেশনের সমাজমূলক কাজ যেন সারা বছর ধরে যতদিন জয়দা জীবিত থাকে করে যায়। আমাদের সবসময় জয়দার পাশে আমরা আছি আর জয়দার পাশে থাকব।
জয় হচ্ছে ওইভাবে নয়, জয় হচ্ছে আমার এই পাড়ার ছেলে, সে দারিদ্র সীমারেখার নিচে ছিল, তার কষ্টটা বুঝেছে এবং তার এই সদিচ্ছা। দেখুন ঘটনা হয়েছে, সবাই কিন্তু ইনকাম করে, কিন্তু সৎ মানসিকতা, মানুষের পাশে থাকা, যেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করতেন। এবং আমি কেন এখানে কাউন্সিলর হিসাবে আমার কেন ওনার প্রতি আমি ইনভলভমেন্ট হলাম কেন? হ্যাঁ, কেন ইনভলভমেন্ট হলাম? ইনভলভ এই কারণে হলাম যে যারা মানুষের জন্য কাজ করে আমাদের তাতে সহযোগিতা করা আমাদের দায়িত্ব, নৈতিক দায়িত্ব। আমি দেখলাম, আমি যখন হেলথ সেন্টার উনি খুললেন তখন দেখলাম অসাধারণ তার ব্যবস্থা, প্রতিদিন ডাক্তার বসে, ওই অপারেশন থেকে শুরু করে চশমা থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে সব ব্যবস্থা করে। এবং ডেলি, এটা আজকের নয়, প্রায় 1.5 বছর 1.75 বছর ধরে চলছে। এবং তারপরে দেখুন প্রতি বছর সে কিন্তু নিজে কখনো প্রজেক্ট হয় না। এইটা আমি যখন দেখলাম একটা ছেলে নিজেকে আড়াল রেখে মানুষের জন্য করতে চাইছে, যেদিনকার জয় মনে হবে তার এই মানে আমাদের কাজ করছে, নিশ্চয়ই এটা বিরোধিতা করব। কিন্তু সবচাইতে বড় হচ্ছে যার মানসিকতা বড়, যার লক্ষ্য বড়, তাকে সর্বদা আমরা ছিলাম, আছি, থাকবো। এবং এই যে বিভিন্ন এনজিও কাজ করে, আচ্ছা Mother Teresa big NGO, Ramakrishna Mission big NGO, তারা সিএসআর ফান্ড থেকে করছে। দেখুন সিএসআর ফান্ড থেকে অনেক কিছু করা যায়, কিন্তু এই যে লক্ষ্যটা, ওনার লক্ষ্যটা, এই লক্ষ্যটা আমি নিজে অভিভূত হয়েছে। এবং অদ্ভুত কথা, এই অঞ্চলে শুধুমাত্র এ নয় যে সারা কলকাতা জুড়ে তার যে যতটা টার্গেট, এই মুহূর্তে আমরা 300 লোকের কাছে রিচ করছি। তারা কিন্তু কেউ অন্তত অনেক গরিব যা চাইতে পারে না এমন লোক আছে, কালীঘাটে সবাই গরিব, আমরা যারা ফ্ল্যাট বাড়িতে থাকে হয়তো মনিদি বাড়ি, তাদের কথা ভেবে আমরা door to door screening করেছি এবং অনেক ক্লাবকে ইনভলভমেন্ট করেছি। তারা বলেছি যে তোমাদের মতামত দাও, আমরা কোনো রকম এ ও নয়, আমরা মানুষ দেখেছি। আমি এই জয়কে একদম বলেছি যে আমি তো দেখো, যদি আমাদের সাপোর্ট চাও, আমাদের সহযোগিতা চাও, তুমি যেভাবে মানসিকতা নিয়ে একদিন হেলথ ক্যাম্প এবং বস্ত্র দিয়েছো, আরও ওনার লক্ষ্য আছে। দেখুন লক্ষ্যটা মানুষই তখনই ভাবে যখন একটা সাকসেস থেকে মানুষের আশীর্বাদ পায়। আমি আজকের দিনে সবাই মা দুর্গা এরা বসে আছে, আজকে মা অন্নপূর্ণা শুনুন ও করাচ্ছে না, মা অন্নপূর্ণা করাচ্ছে। তাই আমি বলছি জয়ের যে তার যে মানসিকতা, তার যে এইটা, ঈশ্বর ওনাকে সুস্থ রাখুক। একটাই প্রার্থনা ইচ্ছা করবো, মানসিক বিকৃতি যাতে না করে, যেভাবে কাজ করেছে নিজে প্রচারের আড়ালে থেকে সেটা সর্বদা করে যায়। এখানে কিন্তু দেখবে ও নিজের নামই বলতে চাইছে না, তবু আমার মনে হয় বিবেকে মানুষ তো জানবে। হঠাৎ একটা যে ডেভেলপার থেকে হঠাৎ কেন তার দালালি করতে নামলো, একদম নয়, সবাই তো করে। কিন্তু আমার হচ্ছে ঘটনা হচ্ছে তারা নিজস্ব ব্যবসা নিয়েই ব্যস্ত থাকে, তার ফান্ড থেকে টাকা দেওয়া এটা কজন করতে পারে? তাই আমি ওর পরিবারকে, যেহেতু আমার কালীঘাট থেকে ছোটো বড় হয়েছে, ওর পরিবারকে ঈশ্বরের কাছে আশীর্বাদ করি। আমার আশীর্বাদ করতে হবে, এই মানুষের মধ্যে ভগবান লুকিয়ে আছে, মায়েদের মধ্যে ভগবান লুকিয়ে আছে, তারাই ওকে আশীর্বাদ করবে, ওর পরিবারকে আশীর্বাদ করবে। এটা ও প্রচণ্ড রুচিশীল, ও মেনটেন করে, মানে এমন নয় যে সারা বছর ধরে আমি বললাম যে একটু প্রিপারেশান নিতে দেরি হবে, নিজের টাকায় ক্যান্টিন করা, নিজের টাকায় টিফিন কারি নেওয়া, নিজের টাকায় রান্না করা, কিচেন চালানো, নিজে স্টাফ করা, এটা কিন্তু আমরা খালি ওর উদ্যোগটাকে আমরা খালি সাপোর্ট করছি, এর বাইরে আমাদের কিছু না। আমাদের লক্ষ্য যে মমতা ব্যানার্জি যেটা পথ দেখিয়েছে, যেটা দেখুন আমি বলছি মমতা ব্যানার্জি ওই আপনার অসাধারণ, ঠিক অসাধারণ, যে 5 টাকা ডিম ভাত সবজি চাটনি, কোনো সময় চিকেনও দেয়, সেখানে ও নিজে থেকে এই উদ্যোগটা দিয়ে মানে এই উৎসাহিত হচ্ছে মমতা ব্যানার্জির কাজ দেখে। নাহলে এই মানসিকতা হতেই পারে না। কেন সে লক্ষ লক্ষ টাকা খরচা করবে? তার ইন্টারেস্টটা কী? তার ইন্টারেস্ট যদি থাকতো এর মধ্যে কোনো রকম অসাধু ব্যাপার আছে। আমরা তো অনেক এনজিওকে প্রোগ্রামে যাই, তাদের বলি আপনারা সৎভাবে কাজ করুন, যে প্রেসক্রিপশানটা দেবে তার মানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যেন থাকে, তাহলে বোঝা যায়। আমি আগামী দিন জয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। জয় যতদিন ভাবে মানুষের পাশে বিনা স্বার্থে বিনা ইন্টারেস্টে যাবে, আমি কাউন্সিলর হিসেবে বিধায়ক হিসেবে যে সম্পূর্ণভাবে সম্পূর্ণ কাজে আমরা সহযোগিতা করব।